তো গাইজ, এটা হচ্ছে লাবনী বীচ পয়েন্ট। তো এখন ভাটার সময়, আর আপনারা দেখতে পাচ্ছেন যে লাবনী বীচ পয়েন্টে প্রচুর পরিমাণে পর্যটক এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাবনী বীচ পয়েন্টের যে সৌন্দর্য সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে লাবনী বীচ পয়েন্ট আসলে বিশাল পর্যটকের একটা চাপ সামলাতে পারে, কারণ এখানে অনেক বড় এরিয়া রয়েছে যেখানে আপনারা ঘুরে ঘুরে লাবনী বীচ পয়েন্টের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোট দিয়ে রাইড করতে পারবেন, তারপরে বিভিন্ন মোটর গাড়ি রয়েছে, ঘোড়া রয়েছে, সব কিছু দিয়ে আপনারা এখানে রাইড করতে পারবেন। খুবই সুন্দর যে এখানে ছাতা রয়েছে, যেগুলো ছাতার নিচে আপনারা বসে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ঢেউয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখানে বিভিন্ন রাবারের যে ব্যাগগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা সমুদ্রে ঝাপাঝাপি করতে পারবেন, লাফালাফি করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়া দিয়ে এখানে রাইড করার অনেকগুলো মাধ্যম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়া দিয়ে লোকজন এখানে ঘুরে সমুদ্রের মজাটা উপভোগ করছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ঘোড়াতে কীভাবে আপনারা রাইড করবেন। তো লাবনী বীচ পয়েন্টে আপনারা এ ধরনের সুযোগ পাবেন, যেগুলো রয়েছে সেগুলো অনেক ভালো। আপনারা যারা আসবেন তারা লাবনী বীচ পয়েন্টে এসে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখন ভাটার সময় হওয়ার কারণে লাবনী বীচ পয়েন্টে আপনারা বিশাল একটা জায়গা পাবেন, যেখানে ফুটবল খেলতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন, বিভিন্ন রাইড করতে পারবেন, ঘোড়া রাইড করতে পারবেন, কার রাইড করতে পারবেন। তো এখানে অনেকগুলো ফ্যাসিলিটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যেহেতু দুপুরের টাইম, তো এখন গোসল করতে পারবেন এবং এখানে বিভিন্ন খেলাধুলার যে ব্যবস্থা আপনারা নিয়ে আসছেন বা নেবেন সেগুলো করতে পারবেন। বিকালবেলা এবং সকালবেলা এখানে প্রচুর ঢেউ থাকে, প্রচুর পরিমাণে সমুদ্রের ঢেউগুলো সমুদ্রের যে বিচ রয়েছে সে বিচে আছড়ে পড়ে। তো আপনারা লাবনী বীচ পয়েন্টে যখন আসবেন তখন একটু সকাল সকাল আসবেন অথবা বিকালবেলা আসবেন, খুবই সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর যারা সমুদ্রে গোসল করতে চান বা সমুদ্রে সময় কাটাতে চান তারা এই সময়টাতে আসবেন। এই সময়টাতে আপনারা আসলে সমুদ্রে সেই সুযোগ পাবেন, অনেক দূরে চলে যেতে পারবেন, কেন এখন ভাটার সময়। গাইজ, আপনারা জানেন শুক্র শনি কিন্তু কক্সবাজারে প্রচুর পরিমাণে পর্যটক এখানে সমাগত হয়। তো পর্যটক মৌসুমে যারা আসবেন তারা শুক্র শনিবার একটু মিস করার চেষ্টা করবেন, কারণ শুক্র শনিবারে সবারই বন্ধ থাকে, সেজন্য সবাই কক্সবাজারকে বেছে নেয়। আর শীতকালে কক্সবাজারের মজাটাই হচ্ছে শুক্র শনিবারে, কারণ এই সময় পর্যটক থাকে, এই সময় কক্সবাজারকে অন্যভাবে উপভোগ করা যায়। তো কক্সবাজারে যারা আসবেন তারা পর্যটন মৌসুমে কক্সবাজার আসার চেষ্টা করবেন। আর একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন শুক্র শনিবার, কারণ এই সময় প্রচুর পরিমাণে মানুষের ভিড় থাকে।